মির্জা ফখরুল সাহেবকে নিয়ে যে কথাগুলো বলছি, যে তিনি কিছুদিন আগে ভারতের একটি পত্রিকা, এই সময় বা আমি নামও জানি না, তো সেই পত্রিকা একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। তার সাক্ষাৎকারের যে বক্তব্যগুলো তিনি যেটা বলেছেন, আমি দৃঢ়তার সাথে বলতে চাই যে তিনি পারফেক্টলি বলেছেন। এবং রাজনৈতিক নেতা হিসেবে তার যে ব্যক্তিত্ব থাকা দরকার এবং যে সত্য বলার সাহস থাকা দরকার এবং তার দলকে যে বিষয়গুলো তার বলা উচিত সেই বিষয়গুলো তিনি পত্রিকায় বলেছেন। তিনি বলেছেন যে তিনি কোনো দলের নিষিদ্ধ চান না। কেন তিনি নিষিদ্ধ চাইবেন? আজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়ে গেলে তারপরের দিন bnp কে করা হবে না, তার কি প্রমাণ আছে? তিনি ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছেন। bnp কখনো জামাতের সাথে নির্বাচন করে দশ পার্সেন্ট ভোটও মানে ভোটারও ভোট কেন্দ্রে আনতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যদি bnp র যাকে বলা হয় টক্কর লাগে প্রতিযোগিতায়, এইট্টি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে, এমনকি নাইনটি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে চলে আসবে। কিন্তু এখন bnp, ncp, জামাত এরা যদি সবাই মিলে চেষ্টা করে ভোট কেন্দ্রে মানে সর্বোচ্চ দশ পার্সেন্ট, কোনো কোনো জায়গায় দুই পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট, ওই যে আওয়ামী লীগ জমানাতে যাওয়া হয়েছিল তার চেয়ে খারাপ হবে। এর কারণ হলো, চিন্তা করুন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, মানে তাদের যে চোদ্দ দল, সেই চোদ্দ দলের পরিধি চিন্তা করেন, নেতাদের চেহারা চিন্তা করেন, আর bnp র সাথে অন্যান্য যারা নির্বাচনে আসবেন প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের দিকে চিন্তা করেন। আপনার কাছে কি মনে হয়, পাবলিক কি গাঁজা খায়? পাবলিক কি না খেয়ে থাকে? তারা কি সারা বছর আপনাকে ভোট দেওয়ার জন্য তারা বসে আছে যে আপনি আসবেন, চাইবেন আর সাথে সাথে ভোটটা দিয়ে দেবে? এত সোজা কখনোই হয় না সেটা। এই জিনিসটাই মির্জা ফখরুল সাহেব অনুধাবন করেছেন। হৃদয় থেকে তিনি সেই কথাগুলো বলেছেন যে একটা ইনক্লুসিভ নির্বাচন চাই। তারপর তিনি বলেছেন জামাতকে আমরা খুব বেশি পাত্তা দিয়ে ফেলেছি অতীতে, আমরা এইভাবে আর জামাতকে পাত্তা দেব না। এর চেয়ে বাস্তব কথা হতে পারে কি? bnp র প্রতিটি লোক এই কথা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে যে জামাতকে অতিরিক্ত পাত্তা দেওয়া হয়েছে, সেই পাত্তা পেয়ে জামাত আজকে যে শক্তি অর্জন করেছে সেটা জামাতের জন্য ভালো হতে পারে, কিন্তু bnp র জন্য এটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রে জামাত যে আচরণ করছে সেই আচরণে জামা মানে bnp র হৃদয় মন ভেঙে যাচ্ছে, সহ্য করতে পারছে না, কিন্তু কৌশলে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে অবমাননাকর পরিস্থিতি তৈরি হয়েছে, ভোটের মাঠে এর চাইতে অবমাননাকর পরিস্থিতি তৈরি হবে, এবং এটা মির্জা ফখরুল বুঝতে পেরেছেন। বুঝতে পারার কারণে তিনি বলেছেন যে আমরা এই কাজ আর করব না। থার্ডলি তিনি বলেছেন যে ncp কে আমরা কোনো রাজনৈতিক শক্তি মনে করি না।
এর চেয়ে সত্য কথা কি হতে পারে বলেন তো? ncp রাজনৈতিক শক্তি কে মনে করে dr yunus ছাড়া, আসিফ নজরুল ছাড়া? আসিফ নজরুল সেটা মুখে বলে, কিন্তু আপনি তাকে একান্তে জিজ্ঞাসা করেন, তিনি বলবেন না, কখনোই বলবেন না। তো এই যে যে অবস্থা, সেই যে তার যে একটা সাক্ষাৎকারটি, যেটি হতে পারত একটা চৌম্বক সাক্ষাৎকার এবং যেটা বাংলাদেশের সব পত্রপত্রিকা যেটার প্রশংসা করা উচিত ছিল, সামাজিক মাধ্যম দল যেটাকে ওন করা উচিত ছিল, কিন্তু সেটা না করে দেখা গেল যে এরকম একটা ভাইব তৈরি করা হয়েছে। সেই ভাইবের ফলে এখন মির্জা ফখরুল সাহেব বলার চেষ্টা করছেন যে এই ধরনের কোনো কথা তিনি বলেননি, এআই দিয়ে তৈরি করা হয়েছে। What ever maybe, আমি উনি ভদ্রলোক মানুষ, ওনার বিরোধিতা করি না, কিন্তু আমি শুধুমাত্র বলি যদি এআই দিয়েও তৈরি করা হয়ে থাকে, আমি যেহেতু bnp র একজন সংসদ সদস্য প্রার্থী ছিলাম, ইলেকশন করেছি।